Ban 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 Awami League ban ban. খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। নিষিদ্ধ নিষিদ্ধ।
দর্শক সকলকে লাইভে স্বাগত জানাচ্ছি চাঁদপুর বাস স্ট্যান্ড থেকে। আপনারা জানেন যে ঢাকায় যে কর্মসূচি চলছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে, সেই কর্মসূচির অংশ হিসেবে গতকালকে কর্মসূচি ঘোষণা করা হয় চাঁদপুরে, চাঁদপুর ব্লকেট কর্মসূচি। সেই কর্মসূচি সকাল আটটা থেকে শুরু হয়েছে। আপনারা দেখছেন বাস স্ট্যান্ড সংলগ্ন সড়কে অবস্থান নিয়ে চাঁদপুর ব্লকেট কর্মসূচি শুরু হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে চতুর্দিক থেকে সকলের জড়ো হচ্ছেন, সকলে এই ব্লকেট কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য শহরের বিভিন্ন প্রান্ত থেকে সবাই আসতে শুরু করেছেন। ইতিমধ্যে এই চাঁদপুর ব্লকেট কর্মসূচিটি চলমান রয়েছে। আমরা আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম যে রাস্তায় বসে তারা ছাত্র সমাজ চাঁদপুর ব্লকেট কর্মসূচিটি শুরু করেছে। আমরা এখনো দেখতে পাচ্ছি যে কিছু কিছু যানবাহন চলাচল করছে, কিন্তু তাদের বক্তব্য ছিল যে টোটাল ব্লকেট, তো হয়তোবা সময়ের ব্যবধানে সেই পরিপূর্ণ ব্লকেট কর্মসূচিটি হয়তোবা শুরু হবে, কিন্তু এখন পর্যন্ত সড়কে আপনারা যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখনো সড়কে যান চলাচল করছে, তবে সময়ের ব্যবধানে হয়তোবা এটি পরিপূর্ণ ব্লকেটে পরিণত হতে পারে। ইতিমধ্যে এখানে পুলিশের উপস্থিতি বাড়তে শুরু করেছে। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের উপস্থিতি বাড়ছে। পাশাপাশি যারা ব্লকেট কর্মসূচিটা পালন করছেন বিভিন্ন ছাত্র সমাজ সহ চাঁদপুরের জনগণ, তাদের উপস্থিতি উপস্থিতিও আমরা লক্ষ্য করছি। এখন কম হলেও আমরা তাদের কাছে যতটুকু জানতে পেরেছি যে সকলেই শহরের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন এই ব্লকেট কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। আমরা যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে।